আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো এই ছোট্ট ভিডিওটি ঈদের আগে করা ছিল, তো আপনাদের সাথে সময়ের অভাবে শেয়ার করা হয়নি। তো এই কয়েকটা ড্রেস আমি ডেলিভারি দিয়েছিলাম ঈদের দুই দিন আগে। তো অনেকে হয়তো ভাবছেন ঈদের দুই দিন বা একদিন আগে কিভাবে এই ড্রেসগুলো ডেলিভারি দিলাম, কারণ ঈদের কয়েকদিন আগে থেকেই কিন্তু কুরিয়ার সার্ভিস অর্থাৎ সব ধরনের সার্ভিসই কিন্তু বন্ধ থাকে। তো সেক্ষেত্রে আমি এগুলো কিভাবে ডেলিভারি দিলাম। তো এগুলো কিন্তু আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিইনি, এগুলো আমার পাশের ফ্ল্যাটের ভাবি অর্ডার করেছিল। তো এই সবগুলো ড্রেসই কিন্তু সেই ভাবি অর্ডার করেছিল। তো কাছের কাস্টমার যেগুলো সেগুলো কিন্তু আমি সব সময় পরেই ডেলিভারি দিয়ে থাকি, কারণ তারা কিন্তু কাছেই থাকে আমার। তো এই দুইটা ড্রেস দেখুন, এই দুইটা ড্রেস ছিল চার বছর এবং দশ বছর বাচ্চাদের মাপে বানানো। তো কুশি কাটার নেক দিয়ে বানানো খুব সুন্দর এই ড্রেসগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই ড্রেসের যেই হাতের কাজটা আছে সেটা কিন্তু অলরেডি আমার চ্যানেলে ভিডিও আকারে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওটির লিঙ্ক দিয়ে দেব। আর এই কুশি কাটার নেকটিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। অনেক আপুরাই কিন্তু কমেন্টস করে এই কুশি কাটার নেকের ডিজাইনটি বানানো দেখতে চেয়েছেন, তো তাদের জন্য বলছি তারা কিন্তু আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন। অনেকেই খুঁজে পান না, তো সেক্ষেত্রে আপনারা আমার যেই প্লে লিস্ট নামক অপশনটি আছে চ্যানেলে গিয়েই কিন্তু দেখতে পাবেন। সেই প্লে লিস্ট নামক অপশনে কিন্তু গিয়ে আপনারা এই কুশি কাটার কাজ, হাতের কাজ, তারপরে গজ কাপড়ের ডিজাইনার ড্রেসের সবগুলো অপশনেই কিন্তু আলাদাভাবে আমি সেখানে সেট করে রেখেছি। তো আপনারা যে যেটা পছন্দ করেন সেটা কিন্তু সেখান থেকে গিয়ে দেখে নিতে পারেন। ড্রেসের মধ্যে যে ফুলের ঝাড়ের কাজটি আছে সেটা কিন্তু আমি দুই লাইনেই করেছি। বড় ড্রেসটার মধ্যেও দুই লাইনে করেছি এবং ছোটোটার মধ্যেও কিন্তু আমি দুই লাইনেই করেছি। তো উপরের দিকে যেহেতু কুচি থাকে, তো কুচির জন্য কিন্তু এই বড় ফুলের ঝাড়টা সেরকমভাবে দেখা যাবে না, এই জন্য আমি ছোট ছোট ছিটা ফুলের কাজটা করে নিয়েছি। তো বড় ফ্রকটির মধ্যে আমি ছিটা ফুলের দুইটি লাইন করেছি আর ছোট ফ্রকটির মধ্যে ছিটা ফুলের একটি লাইন করে নিয়েছি। তো এইভাবে করে কিন্তু আপনারা ফ্রকের কাজগুলো করে নিতে পারেন। আর যারা কাজ করতে পারেন না তারা কিন্তু আমার পেজে অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে গিয়ে আমাকে নক দিয়ে অর্ডার করতে পারেন।
তো আজকে এ পর্যন্তই, আরও নতুন নতুন কাজ আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।